Hi friends, welcome back to our channel Arpi's Globe. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা জাস্ট নাথুলা পাস দর্শন করে এখন যাচ্ছি বাবা হরভজন সিংয়ের মন্দিরে।
এটাই হচ্ছে আসল মন্দির, আর তোমরা আগে দেখলে ওটা স্ট্যাচু। তো আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতর ঢুকছি। যিনি ছিলেন উনি একজন আর্মি, তো তেনার অফিস রুম ফটো রয়েছে I think.
Punjab রেজিমেন্টের মহান সৈনিক হরভজন সিংহকে আমরা শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে বেরিয়ে এলাম। এখন আমরা যাব হর হর মহাদেবের টানে ওই উঁচু পাহাড়ের শিখরে।
আমরা এখানটায় বসে কিছু ফটোশুট করলাম, তাই তোমাদের সাথে ভাবলাম একটু কথা বলি। আর আর এক দু মাস হলে এগুলো পুরো বরফ। তা এখন ঝর্ণা দিয়ে যাচ্ছি, জায়গাটা খুব সুন্দর, তোমরা চাইলে অবশ্যই আসবে, ঠিক আছে?
তোমরা দেখতে পাচ্ছ এই নুড়ি টুড়িগুলো পেরিয়ে পেরিয়েই যেতে হবে, খুব অ্যাডভেঞ্চারাস প্লেস। তো চলো ধীরে ধীরে এগোই। তোমাদের দাদা যাচ্ছে না, আমি এই নুড়ি রাস্তায় গিয়ে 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 ওই হর হর মহাদেব তো যাবো তো অবশ্যই। I love Shiva, তো that's why জানা পড়েগা। ইস, চলে এসছে পেছনে পেছনে। আর এই দিক দিয়ে মাথার ওপর পুরো ঝর্ণা নামছে, দারুণ জায়গাটা লাগছে।
এই মন্দির, মন্দিরের সিঁড়ি আর এই শিব। চলো তাহলে ধীরে ধীরে উঠি। তাই ভালো
হ্যাঁ, কষ্ট হচ্ছে
একদম, বাট হরে হরে শম্ভু।
হুম, হরে হরে সব ইচ্ছা থাকলে এগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ সেটাই। এসো এসো আরেকটু
যাওয়া যাবে আস্তে আস্তে।
পারবে না, আসবে তো, ধীরে ধীরে আসো।
কপুর নেই, কপুর নেই, কপুর কপুর সাথে নিতে হয়।
না কর্পূর সাথে নেই। আচ্ছা আচ্ছা, গাড়িতে ফেলে রেখে এসেছি আর কি।
দেবো একটু দেবো।
আছে মানে ওর পাহাড়ে উঠতে গেলে কর্পূর সাথে নিতে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা জানতাম না, ফার্স্ট টাইম, ইউজটাও জানি না কি ইউজ করতে হয়। উনি বললেন, দিদিভাই বললেন যে অক্সিজেন কম পড়লে তখন কর্পূরটা নিয়ে এভাবে ব্রিদিং করতে হয়। তো আমাদের কাছে নেই, তাই দিদিভাই দিচ্ছি।
অক্সিজেনটা
Thank you.
আর কিশমিশ খুব খেতে হয়, কিশমিশ।
কিশমিশ, কিশমিশ খেতে হয়?
হুম,
আচ্ছা, ওই জন্য মন্দিরে কিশমিশ প্রসাদ দিচ্ছিল না?
প্রসাদ দিচ্ছে। আর এমনি ওই যে উপরটায় গিয়েছিলেন তো বর্ডারের ওখানে, খুব কষ্ট হয়নি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 এনার্জি খেতে হয়।
কিশমিশ খেলে গায়ে এনার্জিটা আর এই দুটো জিনিস রাখতেই হবে সবসময়,
আচ্ছা আচ্ছা, thank you.
তোমরা না যাও।
তোমাদের স্যার এসছে, এসো আস্তে আস্তে, আবার নাচতে নাচতে আসছে।
হুম, thank you. Hmm, welcome. একটু টেনে দিয়ে খুব ভালো হবে।
এই না, একটু করবো না, অসুবিধা নেই। আমরা যে মহাকাল পর্বতে গেছিলাম না, এইরকম উঁচু, বুঝতে পারছো তো, এইরকম উঁচুতে মহাকাল পর্বত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি।
হ্যাঁ হ্যাঁ এসো, হ্যাপি জার্নি, হর হর মহাদেব।
জয় গুরু, জয় হরে হরে মহাদেব।
তো এই আমার পাশে শিব, আর এই আমার ওপরে রয়েছে আমাদের ভগবান। চলো একটা সেলফি নিয়ে নেই, তারপর তিন পাক দুজনে ঘুরে নেবো, ঠিক আছে? আমরা কতটা ওপরে রয়েছি, কারণ এই যে মন্দিরটা, এই রুট হয়ে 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 ফাইনালি আমার গডের কাছে। গড, এই শিবটাকে যেন সারা জীবন নিতে পারি।
মন্দির থেকে বেরিয়ে সুন্দর গান আর সুন্দর পাহাড়ের আবহাওয়ায় তোমাদের ম্যাডাম একটু রেস্ট করে নিচ্ছে। ওখান থেকে বেরিয়েই আজকে আমরা এখন চলেছি ছাঙ্গু লেক।
আমরা এখন চলে এসেছি পূর্ব সিকিমের সবচেয়ে সুন্দর জায়গা ছাঙ্গু লেকে। এটি গ্যাংটক থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। একদিকে পাহাড় আর একদিকে ছাঙ্গু লেক। সত্যি প্রকৃতির রূপ এত সুন্দর যা অকল্পনীয়। ডিসেম্বর মাসের শেষ থেকে মার্চ মাসের অর্ধেক পর্যন্ত প্রায় এই লেকটি বরফে ঢাকা থাকে। তবে অক্টোবর নভেম্বর মাসে যারা আসছেন, এই লেকের নীল সুন্দর জলের রং আপনাদের মন অবশ্যই ভরিয়ে তুলবে।
পুরো মেঘে ঢেকে গেছে।
পুরো মেঘ ঢেকে গেছে। কারণ এটা কিন্তু রেয়ার, ওই যে মৌচাকগুলো আর কি রেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
পাহাড় যেন শিশু সন্তানের রূপ, এখনই ঠিক ছিল, এখন আবার খারাপ। তাই তাড়াতাড়ি করে আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হলো।
আমাদের ছাঙ্গু লেক আজকে আমাদের যা যা দেখার কথা ছিল আমরা প্রায় সব কমপ্লিট করতে করতে অলরেডি এখন চারটে বাজে। আমাদের লাঞ্চ এখনও কমপ্লিট হয়নি, তো আমরা এখানেই ব্রেকফাস্ট করে গেছিলাম, এখানে বলে দিয়ে গেছিলাম যে আমরা এখানে এসে লাঞ্চ করব। চলো এখন তাহলে লাঞ্চ করি। আর অলরেডি ওরা সবাই ভেতরে রয়েছে। এই যে একজন এসে বসে গেছে, প্রচণ্ড খিদে পাচ্ছে ওকে। রাস্তায় আমাদের দুজনে স্যার আর ম্যামের সাথে দেখা হলো। ওনাদের বাড়ি হচ্ছে সবং, তো বাঙালি, তো কমফোর্টেবল সব কিছু ঘোরা জার্নিতে ওনারাই ছিলেন, তো ভালোও লাগলো। তাই তো আপনাদের ভালো লেগেছে তো?
ঘড়িতে চারটে বাজলেও পাহাড়ের কিন্তু ওয়েদারটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে আসছিল। তাই আমরা ওই ঠান্ডায় গরম গরম ভাত, ডাল, সবজি আর বাঙালির পছন্দের গরম ডিমের অমলেট দিয়ে তৃপ্তি ভরে আমাদের লাঞ্চটা কমপ্লিট করে নিলাম।
খুব ঠান্ডা লাগছে, একদম কাঁপছি। মোটামুটি তিন চার ডিগ্রি টেম্পারেচার হবে। যাই হোক, চলো পরে কথা হবে। এখন হচ্ছে আমরা নিচের দিকে যত সম্ভব হয় তাড়াতাড়ি এগিয়ে যাই।
এখন আমি এখন সোয়েটার পরছি গাইস।
শোনা কথা আজ সত্যি হতে দেখলাম নিজের চোখে। মুহূর্তের মধ্যেই পাহাড় মেঘে ঢাকা হয়ে গেল আর তার রূপ ক্রমশই পরিবর্তন করতে শুরু করেছে। তাই চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। এখন তাহলে টাটা।